আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা কক্সবাজার বেড়াতে যাবেন ভাবছেন এবং লাক্সারিয়াসভাবে রাত্রিযাপন করতে চান তাদের জন্য খুব সুন্দর একটি রিসোর্টের তথ্য থাকছে আমার আজকের ভিডিওতে। কক্সবাজার শহরের একদম কাছে সুগন্ধা বিচের পাশে গড়ে উঠেছে বেশ সুন্দর একটি রিসোর্ট। বিশ্বমানের আর্কিটেকচারাল ডিজাইনের সাথে এই রিসোর্টে রয়েছে ফাইভ স্টার মানের রুম আর বুফে ব্রেকফাস্ট, সাথে রয়েছে সুন্দর একটি সুইমিং পুল। এই রিসোর্টে থাকার খরচ, আসা যাওয়ার খরচ এবং সার্ভিস কেমন, এই সব নিয়েই থাকছে আমার আজকের এপিসোড। রিসোর্টটি যেহেতু একদম সুগন্ধা বিচের ঠিক পাশেই, তাই আপনারা ডলফিন মোড় থেকে একটি রিক্সা নিয়ে সুগন্ধা বিচের পুলিশ বক্সের পাশ দিয়েই বামে যে রোডটি গেছে সেদিক দিয়ে একটু সামনে গেলেই পেয়ে যাবেন এই রিসোর্টটি। ডলফিন মোড় থেকে যেতে সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মতো। রিসোর্টটির নাম হচ্ছে green nature resort. এই রিসোর্টে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে এর লোকেশন। রিসোর্টের ভিতরে ঢোকার পর এর আউটলুক এবং ইন্টেরিয়র দেখে আপনি রীতিমতো অবাক হবেন। আপনার কাছে মনে হবে হয়তো কোনো বিদেশি রিসোর্টে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেলের রিসেপশন। রিসেপশনে ঢোকার সাথে সাথেই আমি রীতিমতো অবাক হয়ে যাই। রিসোর্টের রিসেপশনটা অনেক বেশি সুন্দর করে সাজানো গোছানো ছিল এবং এর ডেকোরেশন ও লাইটিং তো খুবই সুন্দর ছিল। সিলিংয়ের ইন্টেরিয়র ডিজাইনগুলো ছিল বিশ্বমানের। রিসেপশনে বসার সাথে সাথে welcome drinks দিয়ে সংবর্ধনা জানানো হয়। চেক ইনের ফর্মালিটিসগুলো শেষ করে ভিতরে ঢুকে এমন একটা ভিউ দেখে মনটা ভরে গেল। চলেন এবার আপনাদের রুমের দিকে নিয়ে যাই আর রুমের ডিটেলস জানাই। এটি হচ্ছে জুনিয়র সুইট সি ভিউ। এই রুমটি হচ্ছে এই রিসোর্টের তৃতীয় তলায়। রুমের লিভিং এরিয়াটা অনেক বড়সড় এবং গুছানো। পাশাপাশি লিভিং এরিয়ার এক পাশে রয়েছে বসার ব্যবস্থা। পাশের উইন্ডো থেকে সুন্দর এই দৃশ্যটা দেখা যাচ্ছিল।
মাস্টার বেডের চারপাশে অনেক জায়গা ছিল, বলতে গেলে রুমটা অনেক বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। রুমে একটি টিভি এবং একটি মিনি ফ্রিজ সহ প্রয়োজনীয় সবই রাখা ছিল। ওয়াশরুমটাও একদম পারফেক্ট। অত্যাধুনিক ফিটিংস এবং আধুনিক মানের ডিজাইনে ওয়াশরুমটা খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। ওয়াশরুমে সেপারেট শাওয়ার স্পেস ছিল, ছিল প্রয়োজনীয় টয়লেট্রিজ সহ যা যা দরকার সবই। এবার চলুন আপনাদের রিসোর্টের রুমের প্রাইস সম্পর্কে একটু ধারণা দিই। এই রুমের অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, যা এখন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন নয় হাজার টাকায়। এছাড়া ডিলাক্স কিং সিটি ভিউ দশ হাজার টাকা, super deluxe king sea view চোদ্দো হাজার টাকা এবং double queen city view room পেয়ে যাবেন বাইশ হাজার টাকায়। ট্রিপল কুইন সিটি ভিউ আঠাশ হাজার টাকা আর ফ্যামিলি রুম চব্বিশ হাজার টাকা এবং পেন হাউস ভিলা পেয়ে যাবেন আপনারা মাত্র চল্লিশ হাজার টাকায়। এখান থেকে যে কোনো রুম কনফার্ম করলেই পাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। বুকিং করতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে রিসোর্টের ফোন নাম্বার পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের গ্রিন নেচার রিসোর্টের রুফটপটা একটু ঘুরে দেখাই। দেখুন কি চমৎকার ভিউ। রুফটপে বসে সমুদ্র দেখতে বেশ লাগছিল, সেই সাথে সমুদ্রের গর্জন এবং হিমেল বাতাস উপভোগ করতে ভালোই লাগছিল। বেলকনি থেকে সকালবেলার ভিউটা খুবই সুন্দর লাগে। ওই যে দেখা যাচ্ছে দূরের সাগর। অলরেডি সুইমিং পুলে কিছু মানুষ নেমে গেছে। বুফে ব্রেকফাস্টের লাস্ট টাইম হচ্ছে সকাল দশটা, অর্থাৎ সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্ট টাইম। এই হচ্ছে গ্রিন নেচার রিসোর্টের রেস্টুরেন্ট। চলুন দেখে নেই কী কী আইটেম আছে আজকের বুফে ব্রেকফাস্টে। আছে ডাল, সবজি, আছে খিচুড়ি এবং চিকেন কারি। এই পাশটাতে রয়েছে কিছু জুস আইটেম, আর এই দিকটায় ছিল ব্রেড, কেক এবং ডেজার্ট আইটেম। ওভারঅল সবগুলো ব্রেকফাস্ট আইটেমই খুবই ভালো ছিল। বুফে ব্রেকফাস্ট আপনারা রুম রেন্টের সাথে কমপ্লিমেন্টারি পেয়ে যাবেন, আর বাকি দুই বেলা আপনাদের নিজস্ব খরচ করেই খেতে হবে। রিসোর্টের লোকেশন এমন একটি জায়গায়, রিসোর্ট থেকে বাইর হলেই আপনারা অনেক ভালো মানের রেস্টুরেন্ট পেয়ে যাবেন। চাইলে আপনারা গ্রিন নেচার রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টেও খেতে পারেন। সন্ধ্যার সময় যখন রিসোর্টের সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়া হয় তখন রিসোর্টের সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে যায়। তবে রিসোর্টের বেস্ট ভিউ হচ্ছে এই রিসোর্টের রাতের বেলার। স্পেশালি লাইটিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সন্ধ্যার এই মুহূর্তটাকে আরও আকর্ষণীয় করে তুলতে শুরু করা হয় এই নৃত্য অনুষ্ঠানের।
প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার চট্টগ্রামের বং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী এই নাচের আয়োজন করে থাকে green nature resort. রাতের আকাশের নিচে এই নাচের অনুষ্ঠান উপভোগ করতে অনেকেই রুম থেকে বের হয়ে আসেন। পুরো জায়গাটা বেশ জমজমাট হয়ে ওঠে। রোমাঞ্চকর অভিজ্ঞতা আর সুন্দর সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করতে করতেই শেষ হয় আমাদের এবারের পর্ব। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।